নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের একটা একদম অন্যরকম স্বাদের রেসিপি নিয়ে এসেছি, যেটা গরম ভাতের সাথে খেতে এই শীতের দিনে কিন্তু দুর্দান্ত লাগবে। রোজকারের কাতলা মাছের ঝোল ঝালের থেকে এটা কিন্তু একদম অন্যরকম, তাই যে কোনো দিনে বাড়িতে অতিথি আসলে তাদেরকেও কিন্তু করে দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। এই রেসিপির জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি আর গাদা পেটি মিশিয়েই আমি এখানে মাছটাকে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটাকে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে এই রান্নার জন্য কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা এর পরিবর্তে বড় রুই মাছ, ভেটকি আর বা বোয়াল মাছও ব্যবহার করতে পারেন। মাছের গায়ে লবণ হলুদ মাখানোর পর এবার একটা মশলা রেডি করব। তার জন্য এখানে নিয়েছি 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে আর নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এর সঙ্গে আমি দিয়ে দেব 1 মুঠো পরিমাণে ধনে পাতা আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে ব্যবহার করবেন। আর এইগুলোকে আমি সামান্য একটু লবণ দিয়ে বেটে নেব যাতে করে সর্ষেটা তিতো না হয়, এবং আপনারা চাইলে জিরের সাথে একটু ধনেও ব্যবহার করতে পারেন। মশলাটা তৈরি করে নেওয়ার পর এবার মাছটা ভাজতে হবে, তাই একটা গরম কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে তাতে একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছগুলোকে এখন আমি বেশ একটু লালচে করে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে একটা ছোট সাইজের টমেটো আমি ডুমো ডুমো করে কেটে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে টমেটোটাকে একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন টমেটোটা বেশ সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে সেই যে প্রথমে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য একটু জল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন এতে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আমরা টমেটো ভাজার সময় আর মশলাটা বাটার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর টেস্টটা ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত লো ফ্লেমে একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। ঝোল আপনারা যেরকম রাখতে চান সেই আন্দাজে দেবেন, তবে এতে কিন্তু খুব একটা ঝোল হয় না। ঝোলটা ফুটে উঠলে এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রাখছি গ্যাস কমিয়ে মোটামুটি 5 মিনিটের জন্য।
5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা আমাদের কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে। আপনারা এই সময় নিজেদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা চেক করে নেবেন। এবার ওপর থেকে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কাতলা মাছের তেল ধনিয়া। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।